জি, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যালো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, আমরা কি প্রোডাক্টগুলি বিক্রি করি এগুলি এখন ভিডিওর মাধ্যমে দেখাম। আসলে সকল প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আসলে কিছু প্রোডাক্টের ক্যাটাগরি দেখাবো আর হচ্ছে কিছু প্রোডাক্ট দেখাম, কিছু কিছু প্রোডাক্ট নিয়ে কথাবার্তা বলবো এগুলি বিষয়। তো যাই হোক, আমি সর্বপ্রথম দেখাচ্ছি বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের গেঞ্জি সেট, এভরিথিং। আরও সকল প্রোডাক্ট আছে, তো কিছু তো দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে। অবশ্য আমি ক্যাটাগরিতে বা দেখাইতেছি এগুলি বাচ্চাদের পোশাক আশাক এগুলি বিষয়। তারপর দেখাবো হলো বাচ্চাদের খেলনা। বাচ্চাদের খেলনা আইটেমে চলে আসলাম। এখানে আছে একাধিক প্রোডাক্ট আছে। এখানে বাচ্চাদের খেলনা আইটেম আছে, বাচ্চাদের ফিটার, বাচ্চাদের প্যাম্পাস, বাচ্চাদের অনেক আইটেম আছে, বাচ্চাদের খেলনা সহ অনেক কিছু আছে। তো খেলনা সহ আমি এগুলি শুধু সামান্য পিকগুলি দেখাবো, আসলে ভিডিও আছে এগুলির ভিডিও। আমরা দুইটা শপে কাজ করি, যেগুলি হচ্ছে চায়না প্রোডাক্ট, ওগুলি কথা রিপিট করে, আবার 120টা গান আছে এটার ভিতরে, এটা পুতুল ডল, এগুলি বিষয়। আসলে প্রোডাক্টের ক্যাটাগরি আমি দেখে দিচ্ছি, এখানে দেখেন সকল প্রোডাক্টের ক্যাটাগরি আছে, এগুলি বাচ্চাদের প্রোডাক্ট, এগুলি বিষয়। তো যাই হোক, তারপর দেখাবো হচ্ছে আপনাদের অন্য একটা ক্যাটাগরি। তারপর চলে আসলাম ছেলেদের প্যান্টে। ছেলেদের প্যান্ট, সুন্দর প্যান্ট, গাবার্ডিং প্যান্ট, এগুলি বিষয়, এগুলি দেখাইলাম। তারপর হচ্ছে ছেলেদের প্রোডাক্ট এখন যেগুলি আছে সেগুলি দেখাবো। জি, চলে আসলাম ছেলেদের টি শার্টে। টি শার্টগুলি দেখেন, আসলে এক এক করে দেখাইলে অনেক সময় লাগবে। অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে, আমি কিছু কিছু দেখাইতেছি, পিকগুলি দেখাই। তো আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের কাছে কয়েক হাজার প্রোডাক্ট আছে, সব তো দেখা সম্ভব না। আমি আমার গ্যালারি থেকে সহজভাবে দেখানোর জন্য দেখাইতেছি। তো এখানে দেখেন অনেক কালার গেঞ্জি আছে, অনেক রকম গেঞ্জি আছে, যেটা আপনার লাগে আর কি। তো যাই হোক, বর্তমানে এগুলি চলতেছে রানিং প্রোডাক্ট, এগুলি বিষয়। এবার গেঞ্জির ক্যাটাগরি দেখালাম, তারপরে দেখাচ্ছি আমি শার্টের ক্যাটাগরি দেখাবো। ফুলহাতা শার্ট আগে দেখাই। জি, চলে আসলাম ফুলহাতা শার্টে। এগুলি সব ফুলহাতা শার্ট, এগুলি অনেক সুন্দর সুন্দর শার্ট। আসলে কি বলবো আর বলার, দেখাইতেছি ভিডিওর মাধ্যমে, দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট। এখানে অনেক রকম শার্ট আছে, আসলে সব তো দেখানো সম্ভব না, আমি তো আগে বললাম, কারণ আমাদের এত প্রোডাক্ট, এগুলি তো দেখা বইলা করে শেষ করা যাবে না। আমাদের অনেক প্রোডাক্ট আছে, আর যারা প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান তাদের জন্য ভিডিওটা করা, এগুলো বিষয়। তো যাই হোক, আমি দেখাই প্রোডাক্টগুলি, এগুলো বিষয়। বর্তমানে সবগুলি যে শার্টগুলি বেশি চলতেছে।
এই শার্টগুলি বেশি চলতেছে এখন বর্তমানে, ভাইরাল শার্ট। তারপর হচ্ছে চলে আসলাম ছেলেদের হাফ হাতা শার্টে। হাফ হাতা কিছু শার্টের কোয়ালিটি দেখাই। দেখেন এগুলি হাফ হাতা শার্ট। আবার এই যে হাফ ছবিগুলি দেখাই, এই যে ছবিগুলি এখানে দেওয়া আছে, এগুলি হাফ হাতা শার্ট, এগুলি বিষয়। তো যাই হোক, আমি দেখাইতেছি আসলে সকল শার্ট তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু যাই হোক শার্ট দেখালাম। তারপর চলে আসলাম আমি ট্রাউজার সেট। ট্রাউজার সেট দেখাই। দেখেন সুন্দর সুন্দর ট্রাউজার সেট, অনেক কালার আছে। এগুলি বর্তমান যুগের ছেলেপেলেরা পছন্দ করে। তো যাই হোক দেখাই এখানে যে এগুলি হলো ট্রাউজার, ট্রাউজারগুলো দেখাই। ট্রাউজার, এখানে ট্রাউজার আছে, ট্রাউজার সেট, এই যে ট্রাউজার সেটও আছে। এগুলো বিষয়। এখানে গেঞ্জি set, trouser set, short pant, full pant সবই আছে, আমাদের সকল প্রোডাক্ট আছে। এগুলি ছেলেদের প্রোডাক্ট। তারপর দেখলাম মেয়েদের, আমাদের জুতা কারেন্টে কম, জুতা কম। তারপর দেখাই যেগুলি আছে এগুলি দেখাই। ছেলেদের মেয়েদের জুতা, বাচ্চাদেরও জুতা আছে, ওগুলি আসলে বিক্রি করি না আমরা অনলাইনে, এগুলি বিষয়ে। তারপর চলে আসলো আমাদের কাপড় ড্রেস। কাপড় ড্রেসে শার্ট, ছেলেদের শার্ট, মেয়েদের জামা, এগুলি কাপড় ড্রেস। সেটগুলো অনেক সুন্দর সেট আছে, লাগলে নিতে পারেন। তারপর হচ্ছে কাপড় ড্রেস শার্টগুলো দেখালাম। তারপর হচ্ছে পাঞ্জাবি শাড়ি দেখাবো, এগুলি কাপড় ড্রেস, পাঞ্জাবি শাড়ি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি শাড়ি আছে, যাদের লাগে নিতে পারেন এগুলি বিষয়ে। তো যাই হোক আমি দেখাইতেছি, এই দেখেন অনেক সুন্দর সুন্দর। তারপর চলে আসলাম মেয়েদের পার্টি ড্রেস। পার্টি ড্রেস দেখেন, ইন্ডিয়ান পার্টি ড্রেস, সকল ধরনের প্রোডাক্ট আছে। এগুলি সম্বন্ধে জানতে হলে অবশ্যই আপনি আমাদের পেজে, দুইটা পেজ আমাদের, একটা হচ্ছে বিবি আইটেম আর একটা হচ্ছে হ্যালো বাজার অনলাইন শপ। দেখেন অনেক সুন্দর সুন্দর জামা আছে, পার্টি ড্রেস, এগুলি পার্টি ড্রেস। তারপর চলে আসলাম মেয়েদের শাড়ি, মহিলাদের মেয়েদের শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর অনেক আইটেম আছে। আসলে এগুলি বইলা করে শেষ করা যাবে না, এত আইটেম আছে বলার বাইরে। যাই হোক, আসলে আমি তো আসলে সকল আইটেমে দেখাবো এখন আমরা যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেগুলি আমাদের কানেক্টে আছে। আরও প্রোডাক্ট আছে, একাধিক প্রোডাক্ট আছে, এগুলি নিয়ে আমি আস্তে আস্তে আশা করি সকল কিছু দেখাবো এগুলি বিষয়ে।
তারপর চলে আসলাম মেয়েদের ওয়ান পিসে। ওয়ান পিসগুলি দেখেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, ওয়ান পিস এগুলি সব ওয়ান পিস, এগুলো শুধু এক পিস থাকবে। তো যাই হোক, এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এগুলি চলতেছে, এগুলি বিষয়। তারপর দেখলাম হ্যাঁ, চলে আসলাম টু পিসে। এখানে দেখা এগুলি হচ্ছে টু পিস, এগুলি দেখেন অনেক সুন্দর সুন্দর টু পিস। আগেই বলছিলাম আসলে এত পণ্য মহিলা করে দেখা শেষ করা যাবে না, এত পণ্য। তারপর হচ্ছে three piece, Aarong three piece, pin three piece, Indian three piece. আসলে কি বলবো, এগুলি বলার আর কোনো বলার ভাষা নাই আসলে এগুলি বিষয়। তো যাই হোক, দেখেন প্রোডাক্টগুলো দেখালাম। এগুলি থ্রি পিস, সকল আইটেম আমাদের কাছে আছে থ্রি পিস। আসলে অ্যাপে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আর সকল প্রোডাক্ট নিয়ে কাজ করি না। এগুলো থ্রি পিস, ফোর পিস আছে, ফোর পিস নিয়ে অলরেডি কাজ করি না, ফোর পিস আমার গ্যালারিতে নাই, এই জন্য দেখাইতে পারতেছি না। তারপর চলে আসলাম মেয়েদের বেড়াতে দেন অনেক রকম আছে এগুলি। তো যাই হোক দেখালাম, তো সুন্দর সুন্দর ডিজাইন আছে। তারপর চলে আসলাম মেয়েদের ব্যাগ, মেয়েদের বেন্টি ব্যাগ বা পাস ব্যাগ যাই বলেন না বলেন, সকল কিছু আছে। আসলে এক এক করে তো সকল পণ্য দেখানো সম্ভব না, আমি দু একটা ক্যাটাগরি থেকে দু একটা করে পণ্য দেখাইতেছি। তারপর চলে আসলাম মেয়েদের বোরকা, বোরকা হেজাব আইটেম, বোরকা, এগুলি বোরকা, সব ধরনের বোরকা আছে, যে কোনো বোরকা লাগলে নিতে পারেন, এগুলি বিষয়। তারপর দেখাম মেয়েদের হেজাবগুলি, তো সুন্দর সুন্দর হেজাব, হেজাব এগুলি বোরকার সাথে হেজাবও একজাস্ট আছে, আবার বাদে আছে সাদা শুধু বোরকা আছে, এই যে এগুলি ভালো চলতেছে। এগুলি মানে আগের প্রোডাক্ট, তাও এগুলি সবসময় চলে আর কি। এগুলি বেশ সকল ধরনের বোরকা আছে, কি বলবো আর, সকল ধরনের বোরকা, সকল ডিজাইন, সকল ধরনের হাজার হাজার বোরকা, তো সব ধরনের বোরকা আছে এগুলি বিষয়। তো যাই হোক, আমি বোরকা আর দেখাই না। তারপর হচ্ছে হিট কালেকশন, আর কিছু থ্রি পিস আছে, এগুলি দেখাই, এগুলি ওই সময় দেখাইনি। এগুলো কিন্তু থ্রি পিস, এগুলো থ্রি পিস, এগুলি বর্তমানে দেশে প্রচুর চাহিদা, এগুলি দামি কম দামি সবই আছে। তো যাই হোক, এগুলিও থ্রি পিস। তারপর হচ্ছে এখানে যে এটা নাম বলেছে, এটা হচ্ছে টেবিল সেট, ডাইনিং টেবিল, এটা সেট, এটা নামটা আমি ভুলে গেছি, সম্ভবত আমার খেলে আসতেছে না। আসলে এত প্রোডাক্ট নিয়ে কাজ করলে তো মাথা ঘুরবেই, কারণ এত প্রোডাক্ট।
টেবিল সেট আর কি, আমি সহজ ভাষায় বললাম। তারপর হচ্ছে নিচে আছে হলো আপনার বিছনার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার, এগুলি আলাদা আলাদা, এগুলো আছে, সবই আছে। এগুলো বিষয় আমি সকল পণ্য দেখাবো। অনেক এখানে অনেক আইটেম আছে। জি, বর্তমানে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ব্লুটুথ ইয়ারফোন, এগুলি আছে, সকল আইটেম আছে। এগুলি আপনি কোনটা লাগবে সেটি আছে। তারপর হচ্ছে স্মার্ট ঘড়ি, স্মার্ট ওয়াচ ঘড়ি, যেটাকে মোবাইল ঘড়ি বলে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। তারপর হচ্ছে লেজার, লেজার আছে। স্মার্ট ঘড়িগুলি দেখালাম, এগুলি সবসময় চাহিদা অনুযায়ী চাহিদা আছে প্রোডাক্টের এগুলি বিষয়ে। তারপর এখানে আছে ব্লেন্ডার, ব্লেন্ডার আছে যে দেখেন, ব্লেন্ডারগুলি দেখাই, এগুলি ব্লেন্ডার। পরে হচ্ছে ওই যে চায়না ডিম সিদ্ধ করা বা ডিম আমলেট করা, ডিম আমলেট, এটার নাম হচ্ছে ডিম আমলেট। ডাকনা সহ, ডাকনা ছাড়া দুটোই আছে, ডাকনা সহ আছে, ডাকনা ছাড়াও আছে, যে ডাকনা সহ। তারপর হচ্ছে মিল্কশেক, মিল্কশেক মোটা হন, যারা চিকন আছেন মোটা হবেন, সমস্যা নেই, মোটা হতে পারেন, মিল্কশেক খায় মোটা হতে পারেন। এটা আসলে পুষ্টিকর জিনিস অনেক মিল্কশেক। তারপর হচ্ছে আর আছে আপনার ওজন কমানোর জন্য, আবার স্মার্ট হওয়ার জন্য, যাদের ভুঁড়ি বেশি তারা স্মার্ট হওয়ার জন্য এই যে ট্যাবলেট আছে, এটা খেতে পারেন। বা ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট, সম্পূর্ণ ন্যাচারাল। যেটা আছে লেবুর রস, এটা খেলেও নিয়মিত পান করলে অবশ্য দেশের স্বাস্থ্য স্মার্ট হয় আর কি। তো যাই হোক, মিল্কশেক দেখালাম। আমাদের মিল্কশেকটি আছে, শুধু বাদাম শেকটা নাই, মিল্কশেকটাই আছে। দুইটা মিল্কশেক আছে, দুটোই নিতে পারবেন। এগুলো বিষয় দুইটা মিল্কশেক দেখাই। আসলে মোবাইলের মেমোরি হচ্ছে লোড, এই জন্য সমস্যা হয়েছে। যাই হোক, আমাদের দুইটা মিল্কশেক আছে, দুইটা মিল্কশেক নিতে পারেন। তো আশা করি সকল পণ্য দেখালাম। তারপর যে যা লাগবে নিতে পারেন। আমাদের বেবি শপে আছে বেবি প্রোডাক্টগুলি, আর হেলো বাজার আছে, হেলো বাজার অনলাইন শপে আছে সখীপুর শরীয়তপুরে। সকল আইটেম এটাতে পাবেন। আর বেবি শপে শুধু বেবি আইটেমগুলি পাবেন, বেবি আইটেমগুলি পাবেন। বেবি সবাই বেবি আইটেমগুলি যেগুলি দেওয়া থাকবে ওগুলি দেশে যেগুলি কাস্টমার প্রাইস, ওই কাস্টমার প্রাইস ডিটেলসে লেখা আছে। আশা করি সকলে বুঝতে পারছেন এগুলি বিষয়। আর প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি home delivery, cash on delivery বা ডেলিভারি চার্জ ফ্রি। আপনি হাতে পায়া পণ্য টাকা পরিশোধ করবেন এগুলি বিষয়। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন। ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সকল কাস্টমারের জন্য ভিডিওটা বানানো বা সবাই জানতে চায় ভাই আপনি কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তো এই ভিডিওটা আমার টাইমলাইনে রেখে দিব যাতে আপনারা সহজভাবে দেখে নিতে পারেন আমি কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।